এবার চলে আসি mangolik। mangolik বহু স্থানে মঙ্গল খারাপ থাকলে mangolik বলা হয়। তা আজকে বিশেষ একটা স্থান নিয়ে আলোচনা করব এবং সেই স্থানে কি কি ঘটে। mangolik, আপনার সন্তানের কি mangolik আছে? আপনি ছেলেই হন, মানে জাতক হন আর জাতিকা হন, জাতিকা মানে মেয়ে, তার আমাদের mangolik মানে একটা এফেক্ট আছে। আমার একটা সুগার আছে হাই লেভেলের বা হাই ব্লাড প্রেশার আছে, মানে এটা একটা জীবনের ঝুঁকি, হেলথের পক্ষে ক্ষতিকারক। ঠিক সেরকম সাংসারিক জীবনের ঝুঁকি, that is mangolik। জীবনের ঝুঁকি mangolik, হাজব্যান্ডের বেঁচে থাকা, ওয়াইফের বেঁচে থাকা, এইগুলো কিন্তু মাঙ্গলিকের ওপর নির্ভর করে, তাদের আয় উন্নতি এভরিথিং সব। তাই আজকে একটা স্থান নিয়ে আগে আলোচনা করব, mangolik। আপনার কি লগ্নে মঙ্গল? তাহলে আপনি mangolik। এখানে একটা পার্ট নিয়ে আলোচনা করছি, মাঙ্গলিকের অনেক স্থানে mangolik হয়। তা আজকে logno নিয়ে মূলত আলোচনা করব। তো logno থেকে কী ধরায়? দেহ, গৃহ, বাড়ি, পরিবেশ। তাহলে যদি আপনি লগ্নে মঙ্গল থাকে, তাহলে আপনার পরিবার অর্থাৎ শ্বশুর শাশুড়ির সঙ্গে মতপার্থক্যের কারণের জন্য কিন্তু আপনার বিবাহ বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা থাকবে। আপনার হেলথ খারাপ থাকবে। বিয়ের অনেক মা বোনদের দেখেছি বিয়ের আগে কিন্তু সুস্থ, বিয়ের পর থেকে একটার পর একটা নানা রকম রোগে জর্জরিত হয়েছে লগ্নে মঙ্গল থাকলে। শাস্ত্রে বলা আছে লগ্নে মঙ্গল ঘটায় অমঙ্গল, সব থেকে এফেক্ট তাকে আগে করে। কারণ হেলথ যদি পারমিট না করে, অনেক সময় শাশুড়ি মারা বলে বৌমা তুমি নাকি বাড়ি থেকে রোগ নিয়ে এসেছো, এরকম অনেকে অনেক সময় অনেক বউদের শুনতে হয়। কিন্তু কেউ তো ইচ্ছা করে রোগ নিয়ে যায় না, রোগ হয়েছে তার ট্রিটমেন্ট করতে হবে। কিন্তু ছকেই থাকে লগ্নে যদি কোনো কারণে মঙ্গল থাকে, সেই mangolik কিন্তু হেলথকে ক্ষতি করবে, স্বামী স্ত্রীর মধ্যে অ্যাডজাস্টমেন্টের অভাব হবে, তুমি কেন আমার জন্য সময় দিচ্ছ না, বা আমি সময় দিচ্ছি তুমি কেন সেই সময় আমার জন্য সময় বার করছো না, প্লাস শ্বশুর শাশুড়ির সঙ্গে মতপার্থক্য থাকার জন্য কিন্তু বিবাহ বিচ্ছেদ হওয়ার কিন্তু সম্ভাবনা থাকে। সেই কারণে mangolik থাকলে ইমিডিয়েট এসে আগে mangolik কাটিয়ে ছক বিচার করে তবেই বিয়ে দেবেন। তাহলে আশা করি আমাদের সন্তানদের, আপনাদের সন্তানদের ভবিষ্যৎ জীবন ভালো হবে।